তো আজকে কিন্তু আবার একটা নতুন MCQ series নিয়ে চলে এসেছি SLST biology। আজকের টপিকটা কি? আজকের টপিক হলো প্ল্যান্ট মরফোলজি, ঠিক আছে? তা একজন কমেন্ট করেছিল যে ব্রায়োফাইটা টেরিডোফাইটা সেটাও আসবে, MCQ set ready করতে তো টাইম লাগে, তো বলেছো আমার মাথায় আছে, ঠিক নিয়ে আসবো ক্লাস। আর কোন টপিকের উপর তোমাদের MCQ প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো hello students, welcome to A to Z PARIKSHA। তো আমি অনন্যা ম্যাম তোমাদের সঙ্গে রয়েছি। আজকে আমরা শুরু করতে চলেছি প্ল্যান্ট মরফোলজির উপরে MCQ। চলো দেরি না করে ক্লাসটা স্টার্ট করি। দেখো বলেছে কোনটি একটি পরিণত ফল নয়, নয় বলেছে, নেগেটিভ থাকলে খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করতে হবে। আমি যেরকম বলে থাকি যে কোনটি একটি পরিণত ফল নয়, drupe, berry, capsule, carpel. Answer কি হবে? আচ্ছা ইংলিশ কোশ্চেনটাও দেখে নাও। Which of the following is not a mature fruit? Drupe, berry, capsule, carpel. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কার্পেল, ঠিক আছে? তো দেখো এখানে একটা ছবি রয়েছে, কার্পেলের মধ্যে এখানে কি কি জিনিসগুলো রয়েছে সেটা, তাহলে পরিণত ফল নয় বলেছে তো এটা ঠিক আছে। চলো next, adventitious root is commonly found in wheat, radish, grass, potato. Adventitious root কোথায় দেখা যায়? গম, মূলো, ঘাস, আলু। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ঘাস। তো আমরা একটু ছবিটা দেখে নিই কিরকম ধরনের হয়। ছবিটা দেখো, এই যে এটা হলো ঘাসের, যে একটা ঘাস তুললে দেখতে পাবে যে ঘাসের নিচে কিরকম রুট থাকে, তো এটা হলো অ্যাডভেন্টিশিয়াস রুট, ঠিক আছে? Next, if the leaf arrangement is alternate, ঠিক আছে, লিফ অ্যারেঞ্জমেন্ট গুলো যদি অল্টারনেটলি থাকে, ঠিক আছে, phyllotaxy, then leaves are placed opposite to each other, পাতাগুলো একে অপরের অপোজিটে থাকবে এরকম ভাবে। আচ্ছা, three leaves arise from one node, একটা নোড থেকে তিনটে লিফ, ধরো এটা একটা লিফ, এটা একটা লিফ, এটা একটা লিফ, তিনটে লিফ অ্যারাইভ হবে। One leaf arises per node, প্রত্যেকটা নোড থেকে একটা করে লিফ অ্যারাইভ হবে। আর হলো বলেছে যে leaves are arranged like a rosette. তো দেখো বাংলাটা কি বলেছে যে পাতার বিন্যাস, যদি পাতার বিন্যাস যেটাকে বলা হচ্ছে ফাইলোট্যাক্সি, যদি এটার বিকল্প হয়, মানে অল্টারনেট বলতে কি, মানে বিকল্প বলতে মানে বিকল্প ঠিক না, একটার পর একটা এরকম আর কি, ধরো এদিকে একটা পাতা এপাশে একটা, right side left side alternate ভাবে যদি থাকে, তাহলে কি একটি পাতার বিপরীতে আরেকটি থাকবে, এক স্থানে তিনটে পাতা থাকবে, একটি নোডে একটি লিফ থাকবে, পাতা রসারি আকারের হবে। তো অ্যান্সার কি হবে? একটা নোডে একটা লিফ থাকবে, ঠিক আছে? মানে একটা ধরো রাইট সাইডে হলো, আবার একটু ডাল উঠে গেল, আবার একটা লেফট সাইডে হলো, আবার একটা রাইট সাইডে, আবার একটা লেফট সাইডে, এরকম ভাবে কিন্তু হবে। ছবিটা দেখো তোমাদের খুব ভালো করে তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এটা হলো অল্টারনেট, দেখো এই নোড থেকে একটা পাতা, এই নোড থেকে একটা পাতা, এখান থেকে একটা, এখান থেকে একটা। আর অপোজিট হলে কি হবে? একটা নোড থেকে রাইট সাইড লেফট সাইড হবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন।
বলেছে নিচের কোনটি একটি uniparous cymose inflorescence? Raceme, cymose cluster, helicoid cyme, spike. আচ্ছা, বলেছে which of the following is a uniparous cymose inflorescence? Answer কি হবে? অ্যান্সার হবে হলো হেলিকয়েড কাইম। এবার এই যে হেলিকয়েড কাইম, এটা কেমন দেখতে হয় দেখো। প্রথমে আগে দেখাই ইউনিপেরাস কাইম। ইউনিপেরাস কাইমটা কেমন দেখো, এখান থেকে আসলো, এখানে একটা ফুল, আবার এই ডাল থেকে বেরিয়ে এখানে একটা ফুল, আবার এই ডাল থেকে বেরিয়ে এরকম একটা ব্যাপার। তো হেলিকয়েড কাইমটা কেমন দেখতে হয় দেখো, এই যে হেলিকয়েড, এই যে ডাল থেকে বেরোলো একটা ফুল, আবার এই ডাল থেকে বেরোলো এখানে একটা ফুল, আবার এই ডাল থেকে বেরোলো এখানে একটা ফুল, এরকম ধরনের যেগুলো হয় তাকে বলা হচ্ছে হলো হেলিকয়েড। নেক্সট, পরের প্রশ্ন, ডাইকটিলেডোনাস প্ল্যান্টে কতটি কটিলেডন থাকে? কতগুলো কটিলেডন থাকে? 1, 2, 3, অসংখ্য। ইংলিশ কোশ্চেনটা কি বলেছে? How many cotyledons are there in a dicotyledonous plant? 1, 2, 3, numerous. ঠিক আছে, তো দেখো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো দুটি। তো ডাইকট মানে দ্বিবীজপত্রী হয়, ঠিক আছে। দেখো ডাইকটের ক্ষেত্রে কি হচ্ছে, দুটো বীজপত্র কিন্তু থাকে। হ্যাঁ, এটা হলো ফুলটা কিরকম ধরনের হচ্ছে, দুটোর মধ্যে ছবি দিয়ে একটু ডিফারেন্স দেখানো হয়েছে, দেখে নাও। কটিলেডন, হ্যাঁ, তারপরে পাতাটা কিরকম ধরনের হয়, এগুলো রয়েছে। নেক্সট, একদিন এই মনোকট আর ডাইকটের উপর একটা MCQ ক্লাস নিয়ে আসবো। ক্লাসগুলো কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রচুর প্রচুর এমসিকিউস কিন্তু আপলোড হচ্ছে, রেগুলার ক্লাস আসছে MCQ রেগুলার, মানে বেল বাটন প্রেস করে রেখো, যখনই ভিডিও আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে। আর SLST বায়োলজির অনলাইন ক্লাস কিন্তু চলছে, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা জেনে নিতে পারো। 10,000+ MCQ কিন্তু তোমরা পেয়ে যাবে একদম 9, 10, 11, 12 মিলিয়ে, ঠিক আছে, 10,000 MCQ। তো এই 10,000+ MCQ যদি তোমরা নিতে চাও, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। এছাড়াও FULL NOTES কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যদি FULL NOTES নাও তাহলে MCQ তোমাকে এমনিই প্রোভাইড করা হচ্ছে, আলাদা করে এমসিকিউর জন্য তোমাকে কিন্তু আর কোনো রকম কোনো ফিজ পে করতে হবে না। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 6, নিচের কোন ফুলে ফ্লাওয়ারে আর কি সমতল প্রতিসাম্য অ্যাক্টিনোমরফিক সিমেট্রি দেখা যায়? সর্ষে, গুলমোহর, বিন, লম্বু। ইংলিশ কোশ্চেনটা দেখো কি বলেছে, Actinomorphic symmetry is seen in which of the following flowers? Mustard, gulmohar, bean আর হলো ক্যাসিয়া। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সরিষা বা মাস্টার্ড।
তো দেখো অ্যাক্টিনোমরফিকটা কিরকম দেখতে হয়, ঠিক এরকম এরকম ভাবে যদি আমরা ভাগ করি সব দিক থেকে কিন্তু সমান হচ্ছে। এটা হলো জাইগোমরফিকের একটা ছবি। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলেছে in a hypogynous flower, in a hypogynous flower ovary is superior, ovary উপরে থাকছে, ovary is inferior, ovary is half inferior, ovary is absent. তো অ্যান্সার কি হবে? আচ্ছা বাংলাটা দেখে নাও। হাইপোগাইনাস ফ্লাওয়ারে ওভারি ওপরের দিকে থাকছে, ওভারি নিচের দিকে থাকছে, মাঝখানে থাকছে, অনুপস্থিত থাকছে। অ্যান্সার হবে কি? ওভারি উপরে থাকে। তো ছবি দেখো, এখানে একটা ছবি আমি দিয়েছি, দেখো হাইপোগাইনাস দেখতে পেয়েছো? হাইপোগাইনাসের ক্ষেত্রে কিন্তু এরকম হচ্ছে ব্যাপারটা। এই যে এখানে হলো তোমার এই যে ডিম্বাশয়, পুংকেশর এরকম ভাবে রয়েছে। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 8, নিচের কোনটি একটি সিম্পল লিফ? নিচের কোনটার পাতা সিম্পল লিফ? হ্যাঁ, সরল পত্র। নিম, মরিচ, নিম আর মরিচ উভয়, মরিচ মানে লঙ্কা আর কি, ঠিক আছে। আচ্ছা, আর হলো নিমফিয়া। দেখো which of the following is a simple leaf? Neem, chilli, both neem and chilli, আর হলো নিমফিয়া। অ্যান্সার কি হবে? নিম অ্যান্ড চিলি বোথ। নিম এবং লঙ্কা গাছের পাতা তোমরা দেখলেই দেখতে পাবে সরলপত্র। এবার সরলপত্রটা কেমন হয় দেখতে দেখো, নর্মাল সিঙ্গেল, ঠিক আছে। আর এটা হলো কম্পাউন্ড। নেক্সট কোশ্চেন নাম্বার 9, একটি ফ্লাওয়ারে যদি অ্যান্ড্রিওসিয়াম ও গাইনো, একটি ফুলে যদি অ্যান্ড্রিওসিয়াম আর গাইনোসিয়াম উভয়ই থাকে তাহলে তাকে কি বলা হয়? এর আগের দিনের ক্লাসেও প্ল্যাটিহেলমিনথিস করাতে গিয়ে আমি তোমাদের বলেছি যে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ যদি একসঙ্গে থাকে তখন তাকে কি বলা হয়। তো ফুলের ক্ষেত্রেও এখানেও তাই, কি হবে? হার্মাফ্রোডাইট, ঠিক আছে। অ্যান্সার কি হবে? হার্মাফ্রোডাইট। যেহেতু এটা বুঝিয়েছি আমি আগের দিন, জন্য বলেই দিলাম। If a flower contains both androecium and gynoecium, it is called hermaphrodite. দেখো এই যে অ্যান্ড্রোসিয়াম, ঠিক আছে, এগুলো অ্যান্ড্রোসিয়াম, এটা হলো গাইনোসিয়াম, সে গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, হ্যাঁ পুংদণ্ড, এগুলো আমরা পড়েছি। তো একই ফুলে রয়েছে, তো এই ধরনের ফুলকে বলা হবে কি? হার্মাফ্রোডাইট, উভলিঙ্গ ফুল। Next question number 10, in simul plant মানে শিমুল গাছ আর কি, the modified organ is bud, stem, leaf, root. শিমুল গাছে কি বলেছে যে রূপান্তরিত মূল কোনটি, মানে মডিফাইড অর্গ্যান কোনটি? অ্যান্সার কি হবে? রুট। ঠিক আছে, অ্যান্সার হবে রুট। তো আজকের এই যে 10টা প্রশ্ন, 10টা প্রশ্নে তোমরা কত স্কোর করলে অবশ্যই কিন্তু জানিও। আর 10টা করছো কিন্তু 10,000 MCQ যদি তোমাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। মক টেস্ট যদি দিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তোমরা সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.